আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে দেখাই দিব। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। খুবই সুন্দর। দেখেন এখানে চারটা কালার আছে, আপনারা সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। একটু এই বাঁচতে হলো তাড়াতাড়ি। খুবই সুন্দর ডিজাইন দেখার মতো, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস। এখানে লেখা আছে যে দেখেন জমজম লেখা আছে। যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে 750-800 টাকা বিক্রি হয়, এগুলারে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন জমজম বইলা। দেখেন খুবই সুন্দর, সেলর 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 590 টাকা। যারা সেট সেট নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার আছে। দেখেন প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম, প্রত্যেকটা বডিতে জমজম লেখা আছে। এগুলো আপনারা জমজম বলে বিক্রি করতে পারবেন। এটার যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ, এক কথা অসাধারণ। কাপড় কোয়ালিটি হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো, কাপড় কোয়ালিটি কত ভালো। এগুলো কালামকারি জমজম, কালামকারি জমজম খুবই সুন্দর। এই যে দেখেন আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন এখানে লেখা আছে কলমে, এই যে দেখেন জমজম কালামকারি, জমজম কালামকারি। এগুলারই সবাই জমজম 750 করে বিক্রি করে, এগুলারই সবাই 750 টাকা করে জমজম বইলা বিক্রি করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। মাত্র 590 টাকা। এগুলা নিয়ে আপনারা অনায়াসে 750-800 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে 750-800 টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র 590। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, চারটা কালারই দেখার মতো। যার যে কালার ভালো লাগে খালি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, সালোয়ার এক কথায় অসাধারণ, কাপড় কোয়ালিটি সালোয়ার এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন আর যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, সবার রিকোয়েস্টের আর সবার ভাইরাল ডিজাইন, সবার রিকোয়েস্টের আর সবার ভাইরাল ডিজাইন, চারটা কালার দেখেন, চারোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে খালি নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, আর নয়তো সরাসরি দোকানে এসে পড়বেন, সরাসরি দোকানে এসে পড়বেন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব, তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটাও খুবই ভাইরাল। দেখেন চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590 টাকা যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, আর যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো, এক কথা অসাধারণ। মাত্র 590 যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, আর যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই ধরনের থ্রি পিস আপনারা যেখান থেকেই নেন আগে জিজ্ঞাসা করবেন এটা কি সানটেক্সের নি। যদি সানটেক্সের হয় তাহলে নিঃসন্দেহে নিয়ে নেবেন, কাপড় কোয়ালিটি ভালো, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন মাত্র 590 টাকা, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই দেখার মতো। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 590, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস 590 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন, আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুবই ভাইরাল একটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 590 টাকা যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন। আর যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সানটেক্স কালামকারি জমজম, সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, খুবই ভাইরাল ভাইরাল ডিজাইন, দেখার মতো ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকেও একটা একটা করে আপনারা নিতে পারবেন। যারা ভাঙ্গে ভাঙ্গা নেবেন 590 টাকা, আর যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ, এগুলো জমজম জমজম সুতি থ্রি পিস। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা। দেখেন একটু ডিজাইনটা দেখেন, এগুলা কাপড় কোয়ালিটি ডিজাইন সেম অনেক পাইবেন, কিন্তু কাপড় এক পাইবেন না। আপনারা যেখান থেকে এই ডিজাইনগুলো নেন আগে জিজ্ঞাসা করবেন এটা কি সানটেক্সের কিনা। যদি সানটেক্সের লোগো থাকে তাইলে আপনারা নিবেন নিঃসন্দেহে, আলা যেখান থেকে নেন, আমাদের থেকে নিতে হবে এমন কোনো কথা না, কিন্তু যেখান থেকে নেন সানটেক্স দেখে নিবেন। তো এইগুলো কাপড় কোয়ালিটি সেলার খুবই ভালো, এগুলো অনায়াসে আপনারা 750 800 টাকা বিক্রি করতে পারবেন। 590 টাকা নিয়ে 800 টাকা 850 টাকা বিক্রি করতে পারবেন। এগুলাতে জমজম লেখা আছে, এগুলো সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। যারা ভেঙে ভেঙে নেবেন, আর যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।